বিয়ে করতে চান কেন?
জানি না।
তাহলে জানেনটা কি আপনি? আচ্ছা আমাকে একটা কথা বলুন তো মিস্টার রেয়ান, এই যে আপনি খালি আমাকে বলেন বিয়ে করো বিয়ে করো, কোনোদিন কি প্রপোজ করেছেন আমাকে?
প্রপোজ করলেই কি সব?
না, এমনি সুন্দর লাগে।
শুনো, এগুলো আমার ভালো লাগে না, তাই করি না। আমি যেমন তেমনই থাকবো।
জীবনেও পাল্টাবেন না আপনি।
হুম, ঠিক। আচ্ছা একটা কথা বলো তো, আজকে হঠাৎ বিয়ে, ভালোবাসা, প্রপোজ এগুলা নিয়ে কথা বলছো কেন বলো তো? Something something.
অবশ্যই না, নাথিং নাথিং।
হুম, সেটা তো দেখাই যাচ্ছে মরুভূমি।
এই, আপনি সবসময় আমাকে মরুভূমি ডাকবেন না তো, আমার বিরক্ত লাগে।
আমার ইচ্ছে, আমি তোমাকে যা ইচ্ছা ডাকবো, চাইলে তুমিও আমার নাম রাখতে পারো।
Good idea. তাহলে আপনার নাম আমার জানের ভাই।
হোয়াট? জানের ভাই, এটা কি ধরনের নাম? একটা কথা জানো কি মরুভূমি, তোমার মতো তোমার নামও খ্যাত।
কি বললেন আপনি? আমার কথায় পাত্তা না দিয়ে রেয়ান নদীর দিকে তাকিয়ে রইলেন। হঠাৎই গান গাওয়া শুরু করলেন।
Kiss me, close your eyes and miss me.
ছি, এটা কি ধরনের গান?
তোমার মতো মাথায় ভর্তি গোবরওয়ালা মেয়ে বুঝবে না।
কি বলেই তিনি উঠে দাঁড়ালেন, সাথে আমার হাত টান দিয়ে আমাকেও দাঁড় করালেন।
কিছু না।
তারপর বললেন, কোথায়?
চলো, তোমাকে ভার্সিটিতে ভর্তি করাবো।
কথাটা শুনে অপলক তাকিয়ে রইলাম তার দিকে। এত ভালো কেন উনি? আমার জন্য এত কিছু না করলেও তো পারেন। বৃষ্টিতে ভিজছি আমি। অনেকদিন পর এভাবে খোলা আকাশের নিচে বৃষ্টির এক ফোঁটা অনুভব করছি। কেন যেন অনেক শান্তি লাগছে। মনে হচ্ছে বুকের ভেতর যে কষ্ট লুকিয়েছিল তাই বৃষ্টির বিশুদ্ধ পানিতে একটু একটু করে মুছে যাচ্ছে। প্রাণ ভরে আজ বৃষ্টিতে ভিজবো। বৃষ্টি যে খুব ভালো লাগে আমার। হঠাৎ মনে হলো কেউ আমার দিকে তাকিয়ে আছে। পেছনে তাকাতেই দেখি রেয়ান। সে ছাদের দরজার সাথে হেলান দিয়ে বুকে হাত গুজে এক দৃষ্টিতে তাকিয়ে আছে আমার দিকে। তার চাহনিতে আমার খুব অস্বস্তি লাগছে। যত দ্রুত সম্ভব এখান থেকে যেতে হবে আমার। তাই পা বাড়ালাম দরজার দিকে। দরজার কাছে আসতেই রেয়ান আমার হাত ধরে ফেলে। আকাশের দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়েই বলে,
আমাকে পাগল করার জন্য সবসময় তুমি তৈরি থাকো, তাই না?
হাত ছাড়ুন আমার।
যদি বলি ছাড়বো না?
কখন এসেছেন?
এই তো একটু আগে।
ও, আমার কথা শেষ হতে না হতেই রেয়ান আবার বলে ওঠেন,
আচ্ছা মরুভূমি, তোমার মাকে ইমপ্রেস করতে কি করতে হবে বলো তো?
কেন, কি হয়েছে?
না মানে উনি খালি আমাকে বকা দেন, এই যে একটু আগেও খেয়ে আসছে ওনার বকা।
রেয়ানের কথা শুনে আমি তার দিকে তাকালাম। সে এখনো আকাশের দিকে তাকিয়ে আছে। আমি একটু মুচকি হাসি দিয়ে তার হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নিতে নিতে বলি, ভালো। ব্যাস, এতটুকু বলেই চলে আসি সেখান থেকে। যাওয়ার আগে শুধু রেয়ানের একটা কথা শুনেছিলাম, আর সেটা হলো,
একেবারে রেডি হয়ে নিচে এসো মেরি জান, আজকে তোমার ভার্সিটির ফার্স্ট ডে বলে কথা।
রেয়ানের কথা মতো একেবারে রেডি হয়ে নিচে আসি। ডাইনিং টেবিলের কাছে আসতে দেখি সবাই সেখানে বসে আছে। রিহান তো দিব্যি রেয়ানের কোলে বসে বসে আরামে নাস্তা করছে। পাশেই মা মুখ কালো করে বসে আছেন। তাকে দেখেই বোঝা যাচ্ছে তিনি বিরক্ত, প্রচন্ড রকমের বিরক্ত। আমি চেয়ারে বসতে রেয়ান দুষ্ট কণ্ঠে আমাকে জিজ্ঞেস করে।
মীরা, বলো তো এই পৃথিবীতে কোন এক মহাব্যক্তি আছে যে আমাকে পছন্দ করে না?
সাথে সাথে রিহান জবাব দেয়, নানু।
রাইট my সান। তো শাশুমা আপনার কি মতামত এই বিষয়ে?
কথাটা রেয়ান মার দিকে তাকিয়ে বলে, কিন্তু এতে মার কোনো খেয়াল নেই। সে নিজ মনে রেগে যাচ্ছেন। ইতিমধ্যে মার চেহারা লাল নীল বেগুনি হয়ে গেছে, যা দেখে আমি রেয়ান আর রিহান মিটিমিটি হাসছি। হঠাৎ রেয়ান রিহানকে আবার বলে ওঠে।
জানো একটা কথা রিহান, তোমার নানু আসলে নানু না, তিনি হলেন একটা অ্যাটম বোমা, যে কোনো সময় ফেটে যেতে পারে।
কথাটা শুনে রিহান কি বুঝলো জানি না, কিন্তু সে আর রেয়ান হাড় কাঁপানো হাসি হাসলো তখন। এটা দেখে মার রাগ যেন আরো বেড়ে গেল। তৎক্ষণাৎ চেয়ার থেকে উঠে দাঁড়ালেন মা। তারপর নিজের রুমের দিকে যেতে যেতে বললেন,
তুই যখন বাহিরে যাবি তখন রেহানকে আমার রুমে দিয়ে আসিস।
বলেই তিনি চলে যান সেখান থেকে। মা চলে যেতেই আমি রেয়ানকে বললাম, এমনটা না করলেও পারতেন, দেখলেন না মা কত রেগে গেছেন?
কেন? আমি কি করব, ওনাকে রাগাতে আমার ভালো লাগে তাই এমন রাগাই। অ্যাকচুয়ালি I like her রাগান্বিত ফেস।
আপনি এমন কেন বলুন তো?
আমি আবার কেমন? আচ্ছা রিহান, আমাকে তোমার কেমন লাগে বলো তো?
রেয়ানের কথা শুনে রিহান এক গাল হেসে বলে, তুমি আমার বেস্ট বাবা। আমি আর কিছু বললাম না, চুপচাপ রিহান আর রেয়ানের কাণ্ড দেখতে লাগলাম। খাবার খাওয়া শেষ হতে আমি সব ঠিকঠাক করে গুছিয়ে ফেলি। তারপর রিহানকে মার রুমে নিয়ে যাই। মার রুমে ঢুকতে দেখি মা জানালার কাছে দাঁড়িয়ে আছেন। আমি এসেছি সেটা বুঝতে পেরে কঠিন কণ্ঠে আমাকে জিজ্ঞেস করেন।
রিয়ান ছেলেটাকে তুই কেন ঘরে আসতে দিস মীরা? আমার ওকে ভালো লাগে না একদম। আমি চাইও না ও আমাদের বাসায় এরকম ঘন ঘন আসুক।
মার কথার প্রত্যুত্তরে হাসলাম আমি। এরপর শান্ত কণ্ঠে বললাম, খোদা হাফেজ মা, রিহানের খেয়াল রেখো। কলেজ গেটের সামনে দাঁড়িয়ে আছি আমি। আমার পাশে রেয়ান গাড়ির সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছেন। আশেপাশে সব মেয়েরা রেয়ানকে যেন চোখ দিয়ে গিলে খাচ্ছে, যা দেখে আমার রাগ লাগছে না মোটেও। আমি তো আছি আমার তালে। আমার ভার্সিটির ফার্স্ট ডে আজকে, কিভাবে কি করব সেই চিন্তায় আমি শেষ, রীতিমতো নখ কামড়াচ্ছি, যা দেখে রেয়ান হাসতে হাসতে গড়াগড়ি খাওয়ার অবস্থা। কোনো মতে আমার দিকে তাকিয়ে বললেন।
এত নার্ভাসনেসের কি আছে? ভার্সিটিতে যাবা, ভার্সিটি থেকে আসবা, শেষ। এতে আবার এত কি?
রেয়ানের কথা শুনে চোখ ছোট ছোট করে তাকালাম তার দিকে। ঝাঁঝালো কণ্ঠে বললাম, তাহলে আমার জায়গায় আপনি যান না, তারপর বুঝবেন কত ধানে কত চাল।
তাই নাকি?
হুম তাই বলে আর এক মুহূর্তও দাঁড়ালাম না সেখানে, ভার্সিটির ভেতর ঢুকে গেলাম। আমি নিশ্চিত রেয়ানের সাথে থাকলে আমার মাথা নষ্ট হবেই হবে, তাই তার ধারের কাছেও না যাওয়া এখন আমার জন্য উত্তম। ভার্সিটির প্রথম দিন বেশ ভালোভাবেই কাটলো আমার। সাথে অনেক নতুন নতুন বন্ধু বান্ধবও হলো, যাদের একজনের নাম রাফি। ছেলেটা অনেক ভালো, আমাকে প্রথম দিনই বিভিন্ন নোট আর পড়ালেখার বিষয়ে অনেক হেল্প করেছে। সব ক্লাস শেষ করে আমি আর রাফি গল্প করতে করতে হাঁটছিলাম। হঠাৎ সামনে তাকাতে আমি থমকে যাই। রেয়ান চোখ মুখ শক্ত করে তাকিয়ে আছে। একটু খেয়াল করতে বুঝতে পারি সে তার হাত মুঠো করে রেখেছে। বুঝতে পারছি রেয়ান রেগে আছে, ভীষণ রকমের রেগে আছে। আর কেন রেগে আছে সেটা হয়তো আমার অজানা নয়। তাই তড়িঘড়ি রাফিকে বিদায় জানিয়ে আমি রেয়ানের সামনে এসে দাঁড়াই। সাথে সাথে রেয়ান গাড়ির দরজা খুলে দেয়।
যার অর্থ গাড়িতে বসো। আমিও ভদ্রমেয়ের মতো গাড়িতে বসে পড়ি। প্রায় দশ মিনিট হয়ে গেছে আমি আর রেয়ান গাড়িতে বসে আছি। রেয়ান কেন যেন গাড়ি চালাচ্ছেন না, শুধু বাইরের দিকে তাকিয়ে দুই হাত দিয়ে নিজের চুল টেনে ধরেছে। রেয়ানের কেমন লাগছে জানি না, কিন্তু এভাবে বসে থাকতে আমার প্রচন্ড বিরক্তি লাগছে। আমি কিছু বলতে যাব তার আগেই রেয়ান আমার দিকে ফিরে বসে। তারপর নিজের দুহাত আমার গালে আলতো করে রেখে শান্ত কণ্ঠে বলে,
ওই ছেলেটা কে ছিল?
কেন যেন রেয়ানের কথা শুনে গলা দিয়ে কথা বের হচ্ছে না আমার। তবুও কিছুটা তোতলিয়ে বললাম, হ্যাঁ, আজকে নতুন বন্ধুত্ব হলো ওর সাথে, আমাকে অনেক হেল্প করেছে পড়ার বিষয়ে।
আর যেন না দেখি ওই ছেলের সাথে তোমাকে। ইনফ্যাক্ট ও কেন, অন্য কোনো ছেলের সাথে যেন না দেখি, না হলে জানে মেরে ফেলবো তাকে। তারপর লাশও কেউ খুঁজে পাবে না।
কথাগুলো বেশ শান্তভাবে বললেন রেয়ান। বলে গাড়ি স্টার্ট দিয়ে ড্রাইভ করা শুরু করে দেন। এদিকে আমি এখনও তার দিকে তাকিয়ে আছি, চোখ বড় বড় করে। প্রায় কিছুক্ষণ পর রেয়ান একটা পাহাড়ি এলাকায় গাড়ি থামান, যেখানে চারদিকে শুধু সবুজ আর সবুজ। প্রকৃতির যেন এক মনোমুগ্ধকর পরিবেশ দেখছি আমি। হঠাৎ রেয়ান আমার দুই বাহু শক্ত করে চেপে ধরে আমাকে তার দিকে ঘোরান। তারপর কিছুটা হালকা কণ্ঠে বললেন,
আমার খুব ভয় হয় মীরা, যদি তুমি আমাকে ছেড়ে চলে যাও। তাই যতটা সম্ভব তোমাকে নিজের করে রাখতে চাই। বিয়েও তাড়াতাড়ি করতে চাচ্ছি, কিন্তু তুমিই করছো না। কিন্তু আর না, আমি এখন এই মুহূর্তেই তোমাকে বিয়ে করব, তুমি চাও আর না চাও।
মানে?
মানে আমি তোমাকে এখন বিয়ে করছি। বিয়ে করতে কি যেন বলে, ও হ্যাঁ, কবুল কবুল কবুল। নাও, এখন থেকে তুমি আমার বউ।
মাঝরাতে হঠাৎ ফোনের রিংটোনে ঘুম ভেঙে যায় আমার। ফোন রিসিভ করে কানে দিতে অপর পাশ থেকে উত্তেজনায় ভরা একটা কণ্ঠ ভেসে ওঠে।
মরুভূমি, এক্ষুনি বারান্দায় আসো, আমি তোমাকে দেখব।
ব্যাস, এতটুকু বলেই ফোনটা কেটে দেয় রেয়ান। আমাকে কিছু বলার সুযোগও দেয়নি সে। ঘড়ির দিকে তাকিয়ে দেখি রাত প্রায় তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। এত রাতে রেয়ান কেন ফোন করেছেন আমাকে? তাছাড়া বারান্দায় বা আসতে বলছেন কেন? এসব ভাবতে ভাবতে আমি বারান্দায় চলে যাই। সেখানে যেতেই দেখি রেয়ান আমার বাসার ঠিক সামনে দাঁড়িয়ে আছেন। ল্যাম্পপোস্টের আলোয় স্পষ্ট বোঝা যাচ্ছে সে আমার দিকে তাকিয়ে আছে। তার চাহনি বরাবরের মতোই শান্ত, কিন্তু মুখে কেমন যেন ক্লান্তির ছাপ। আমাকে দেখে মুচকি হাসলেন উনি। তারপর ইশারা দিয়ে বললেন ফোন ধরতে। ভাবনার জগতে এতই ডুবেছিলাম যে ফোন কতক্ষণ ধরে বাজছে তার কোনো খেয়ালই নেই। তাড়াতাড়ি ফোন ধরে হ্যালো বলতে অপর পাশ থেকে খুবই নরম গলায় রেয়ান বলে ওঠেন,
সরি এত রাতে তোমাকে ঘুম থেকে ওঠানোর জন্য। আসলে
কেন, কি সমস্যা হয়েছে আপনার? এত রাতে এখানে আসলেন যে?
না, এমনি তোমাকে দেখতে ইচ্ছা করছিল তাই চলে আসলাম।
কথাটা বলে আরেকটু হাসলেন তিনি। খুব মায়াবী সে হাসি, ভুবন ভুলানো হাসি যাকে বলে। তার হাসি দেখে আমিও হাসলাম। হঠাৎ উনি আবার বললেন,
নিচে আসতে পারবা? একটু কাজ ছিল।
এত রাতে?
তো লুকিয়ে লুকিয়ে আসো তাড়াতাড়ি।
বলেই ফোন কেটে দিলেন। আমি তার দিকে অসহায়ভাবে তাকাতেই সে আবার ইশারায় একই কথা বললেন। কি আর করার, তার কথা মতো লুকিয়ে লুকিয়ে যেতে লাগলাম বাইরে। বুঝতে পারছি না নিজের বাসায় নিজে আজকে চোরের মতো চলাফেরা করছি। ব্যাপারটা সত্যিই হাস্যকর। কোনো রকম পা টিপে টিপে বাসার বাইরে গেলাম আমি। সেখানে যেতেই দেখি রেয়ান গেটের সামনে দাঁড়িয়ে আছেন, হাত দুটো পেছনে রাখা আর মুখে রয়েছে গম্ভীরতা।
আমি তার কাছে যেতে সে আমার সামনে হাঁটু গেড়ে বসে পড়েন। আমি তো অবাক, উনি আবার কি করতে চাচ্ছেন? পায়ে ব্যথা ট্যাথা পেয়েছেন নাকি? আমার ভাবনায় এক বালতি পানি ঢেলে উনি পেছন থেকে এক গুচ্ছ লাল গোলাপ ধরলেন আমার সামনে আর গম্ভীর কণ্ঠে বললেন,
নাও, তোমার ইচ্ছে পূরণ করলাম, এখন গোলাপগুলো নিয়ে আমাকে উদ্ধার করো।
এতক্ষণ অবাক নয়নে তার দিকে তাকিয়ে থাকলেও এখন আমার মুখে পুরো বিরক্তির ছাপ। এভাবে কেউ প্রপোজ করে? লাইক সিরিয়াসলি, এটা কি ধরনের কথা? কিছুটা রেগেই বললাম, আপনার গোলাপ আপনার কাছেই রাখেন, পারলে পানি দিয়ে গিলে খেয়ে ফেলেন।